বিবাহ হোক বা অন্নপ্রাশন, ক্যাটারার মানেই বাঙালিবাবু ক্যাটারার। আমাদের কাছে উচ্চমানের রাঁধুনির সুব্যবস্থা রয়েছে এবং নানা রকমের স্টলের ব্যবস্থাও পেয়ে যাবেন। আমরা প্লেট হিসেবে ফুল কন্ট্যাক্ট ও ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে থাকি। এছাড়াও ফুলের gate, ice cream, mineral water ও অন্যান্য অনুষ্ঠানের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস সরবরাহ করা হয়। আপনাদের অনুষ্ঠানকে এক নতুন রূপ দিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। বিশেষ দ্রষ্টব্য, বাঙালির ঐতিহ্য বজায় রাখতে ধুতি ও পাঞ্জাবি পরে খাবার পরিবেশন করা হয়। বাঙালি আনা বজায় রাখতে আসতেই হবে বাঙালিবাবু ক্যাটারারে। আমাদের যোগাযোগ নম্বর six two nine zero six three four nine seven one. আমাদের ঠিকানা বাখরাহাট, কীর্তনখোলা, সাজুয়া, দক্ষিণ চব্বিশ পরগনা। Pin code seven four three three seven seven. Proprietor Shubhankar Shil.